Hello friends, good morning. তো সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বেজে গেছে 8টা মতো। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে আমার। তো দেখো, আর তোমাদের কাছে একটা জিনিস দেখায়। এই যে আমি চিয়া সিড খেয়েছিলাম আর কিছুটা খাইনি, গ্লাসে লেগেছিলো, তো সেটা আমি এখানে ফেলে দিয়েছিলাম। দেখো 3 দিনের মধ্যে এত বড় গাছ হয়ে গেছে। তো আমি ভাবছি এখান থেকে কি চিয়া সিড হবে নাকি, তাহলে তো হেলে ভালোই হয়, আমাকে আর কিনতে হবে না। তো বন্ধু তোমরা যারা দেখছো বলো তো কারো বাড়িতে চিয়া সিডের গাছ হয়েছে কি না। আমার বাড়িতে তো হয়ে গেছে 2-3 দিনের মধ্যেই। আর এদিকে ডাল হয়ে গেছে, গুনগুনের জন্য বড়া করছি, ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধ করে রেখেছি। আর সকালবেলায় গুনগুনকে ডাল ভরে পরোটা করে দিয়েছিলাম, তো সেটারই ডাল থেকে গেছে, রেখে দিলাম, আবার কালকে হবে। তো টিফিন টিফিন সব কমপ্লিট, রান্নাও এদিকে শেষের দিকে, শেষে আবার একটা কিছু হবে রান্না আমার জন্য। তো আজকে ওরা এগুলো দিয়েই খেয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বাবুসোনা এখন রেডি হচ্ছে, সাজুগুজু করছে। এখন একা একাই সাজুগুজু করে, আমাকে আর ডাকাডাকি করে না। এই যে এদিকে একটু তাকান ম্যাডাম, দেখি দেখি। সাজুগুজু করতে গিয়ে আবার বাস পালিয়ে যায় না। কটা বাজছে দেখেছো? তাড়াতাড়ি চলো। তারপরে দেখো নিচে চলে এসেছি। আর সকালবেলায় এই জায়গায় এসে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে, কারণ এখানে তো আর সেরকমভাবে নিচে নামা হয় না, দরকার না থাকলে নামি না। ওই একটা সময় নামি গুনগুনকে স্কুল দিতে, মানে বাসে তুলতে আসার সময়। তো খুব ভালো লাগে নিচটায় দাঁড়িয়ে থাকতে। আজকে সকাল থেকেই মানে একটু মেঘলা মেঘলা ছিল, তারপরে এত সুন্দর রোদ উঠেছে দেখো। তো রোদ উঠলে তো বর্ষাকালে যেটা শুধু মনে হয় ছাদে যাই আর জামা কাপড় দিয়ে আসি। তো জামা কাপড় কিছুটা মেলে আসা হয়েছে, আর কিছুটা কেচে নিই, যদি আবার কালকে মানে বৃষ্টি পড়ে তাহলে কাচতে পারবো না, তাই এগুলো সব রাখা ছিল, তো দিয়ে দিই। সব দিয়ে দিলাম। এগুলো এখন কাচতাম না, পুজো করবো স্নান করে। তো দেখলাম আজকে রোদ ভালোই আছে।
জলপাইগুড়িতে ক্রমশ চিন্তা বাড়াচ্ছে ডেঙ্গি। শহরে ডেঙ্গি আক্রান্ত মোট 7। শুধু 9 নম্বর ওয়ার্ডে জ্বরে আক্রান্ত 21। ডেঙ্গি সন্দেহে হাসপাতালে ভর্তি 5 বছরের এক শিশু। এলাকায় পুরসভার বিশেষ ক্যাম্প। পুরসভার তরফে জ্বরে আক্রান্তদের রক্ত পরীক্ষার ব্যবস্থা। এলাকা জুড়ে সাফাই ও স্প্রে অভিযান শুরু।
ভারী বৃষ্টি এবং সংস্কারের অভাবে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। উত্তর ব্যারাকপুর।
তারপরে দেখো জামা কাপড়গুলো ধুতে দিলাম, দিয়ে স্নান করে বেরিয়ে এলাম। তো একটু স্কিন কেয়ার করে নিই। তো সেরকমভাবে স্কিন কেয়ার তো করাই হয় না, তো এটাই একটা সময় আর কি। তো আমি কিছুদিন আগে স্কিন স্পেশালিস্ট দেখিয়েছিলাম, তখন আমাকে বলেছিল যে রান্না করার আগে সানস্ক্রিনটা মাখতে। তো আমার তো কোনো দিনই মনে থাকে না, ঠিক এই সময় মনে পড়ে রান্না হয়ে যাওয়ার পরে। এখন তো আমি ঘরেই থাকবো, তবুও যেহেতু সানস্ক্রিনটা ডেট পার হয়ে যাবে, ওই জন্য এখন একটু করে স্নান করার পরেই মেখে নিচ্ছি। আর রান্না করার সময় সানস্ক্রিন মাখবো কোথায়, কি আমার কি আর বলবো, সকালবেলাটাই কোনো দিনই আমার রান্না করার আগে সানস্ক্রিন মাখার কথা মনে থাকে না। তো দেখো স্নান করে এলাম, একটু ময়েশ্চারাইজার মুখে দিলাম, একটু সানস্ক্রিন মুখে দিলাম, একটু সিঁদুর পরবো আর টিপ পরবো, ব্যাস, দিয়ে ঠাকুর ঘরে যাবো। এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর সকালবেলায় গোপুসোনাকে একবার ভোগ দেওয়া হয়ে গিয়েছিলো, তো সেই বাসনটা তুলে নিলাম। আর দেখো অনেকগুলোই বাসন আছে, ধোয়া হয়নি ঠাকুরের বাসনটা আজকে। তো এখন ঠাকুরের বাসনটা চলো ধুয়ে নিই। তো আর একবার একটু ঠাকুরকে ভোগ দিয়ে দেবো, আর অন্যান্য ঠাকুরকেও ভোগ দিতে হবে। তো সকালবেলা একবার প্রত্যেক দিনই মর্নিং ওয়াক করে এসে গোপুসোনাকে ভোগ দিয়ে দিই। তো তারপরে এখন স্নান টান করিয়ে আবার ভোগ দেবো। তো চলো এখন বাসনগুলো একটু মেজে নিই। আর বাসন, পিতলের বাসন মাজতে একটু লেবু থাকলে খুব ভালো হয় বাসন মাজা, তা না হলে কিন্তু একদম পরিষ্কার হয় না। এর আগে একটা মানে পিতম্বর পাউডার আনা হয়েছিল, তো সেটা দিয়ে বাসন, সেটা দিয়েও কিন্তু খুব ভালো বাসন মাজা হয় আর বাসন খুব পরিষ্কার হয়। তো মনেই থাকে না ওটা আনার কথা। তো জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে মেলার জন্য। তো শীতকাল আর এই বর্ষাকাল, রোদ দেখলে যে কী লোভ লাগে, আমার তো এরকমই হয়, তোমাদের কীরকম হয়? রোদ দেখলেই মনে হয় ছাদে যাই আর জামা কাপড় ধুয়ে ধুয়ে মেলে আসি, কারণ আজকে রোদ হলো কালকে নাও হতে পারে, এরকম একটা ব্যাপার থাকে। তো আমার শীতকালেও এটা মনে হয়, আবার বর্ষাকালেও এটা মনে হয়। তো দেখো ছাদে এসেছি তো এত পরিমাণ রোদ উঠেছে যে মানে মেলতে পারছি না। সকালবেলাতেও কাজের দিদি এসে মেলে দিয়ে গেছিলো, আবার আমিও কিছুটা ওয়াশিং মেশিনে ধুলাম, দিয়ে মেলতে এসেছি এখন।
জামা কাপড় দেওয়া হয়ে গেল, তো এখন নিচে যাব। আর বাড়িতে তো এখন ভীষণ একা, বুঝতেই পারছো, সারাটা দিনই। এখন মোটামুটি 11:30 পার হয়ে গেছে, তো এখন টিফিন করবো। তো চলো নিচে যাই। ছাদে জামা কাপড় মেলে এখন একদম শান্তি পাই না, বর্ষার সময় বিশেষ করে। ঘরে যখন থাকছি তখন মনে হচ্ছে এই মেঘ উঠেছে, বৃষ্টি হবে। আবার যখন তাড়াতাড়ি করে ছাদে যাচ্ছি তখন দেখছি যে না, বেশ পরিষ্কার, বেশ আলো, বৃষ্টি হওয়ার মতোই লাগছে না। এরকম করে যদি রেখে আসছি কোনো সময় ভিজে যাচ্ছে। তো দেখো মেয়ে স্কুল থেকে চলে এলো, আর মেয়ের জন্য একটু ম্যাগি করছি, কারণ আজকে সেরকম কিছু দেবার মতো মানে খাবার ওর জন্য করেই রাখিনি। তো ও বললো যে মা ম্যাগি খাবো, তো তার জন্যই করিনি, কদিন থেকেই বলছে ম্যাগি খাবো, তো ম্যাগিটা বসিয়ে দিলাম। আর আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্কুলে একটা আবৃত্তি করেছে, তো সেটা এসে আমাকে বলল যে মা আমি আজকে আবৃত্তি করেছি। তো আমি বললাম সেই আবৃত্তিটা তুই কীভাবে করেছিস আমাকে একটু শোনাবি তো? বললো হ্যাঁ শোনাবো। তো দেখো ও এখন গপুর সঙ্গে কথা বলছে, আর আমি ওকে সেটাই বলছি যে আবৃত্তিটা কখন করবি? বললো খেয়ে নিই, তারপরে তোমাকে আবৃত্তিটা আমি শোনাবো কীভাবে স্কুলে আমি আবৃত্তি করেছি। আবৃত্তিটা কখন শোনাবি? আমার খুব শুনতে ইচ্ছা করছে আজকে রবীন্দ্রনাথের আবৃত্তি।
আগে পেট পূজা, তারপরে কাম।
হ্যাঁ, তারপরে তা করতে করতেই ব্যাস খেয়ে নে। শোনা করো, অনেক দিন তোমার আবৃত্তি শুনিনি। করো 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 করো। না পরে না, এখনই শুরু করে দাও।
নমস্কার। কবিতা প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, তারা বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।
খুব সুন্দর হয়েছে।